আমরা আজকে এই যে সবজি বানাইতেছি। সবজি আছে বিলাহি, আলু আর মাছ, আর এমরা আছে ধনিয়া, দইনা, জ্বালা, কাঁচা জ্বালা, আর এনে কি মাছ নিলে?
ধন্যবাদ। রৌ মাছ চালানি।
রৌ মাছ। সবজি আজকে স্বাদ নাকবো। এই দেখো বিলাহি গাড়ি দিতেছে। এখন লাইনে দেই নাই, আট তলে পুড়ে ধরবো, এনে বাস না পারে একবারে। এ বিলাহিতে মাছ দা খাইলে তো ভালো স্বাদ লাগে, সবাই জানে স্বাদ লাগে বিলাহি দিয়া মাছ দিয়া। দেখেন মাছ, মানে ধনিয়া পাতা আরো মশলা টসলা সব দেওয়া হয়েছে, আর দিব এখন। লবণ দিছেন? হ্যাঁ, লবণ দিছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। এখন খালি নাইরে নাইরে সেদ্ধ কইরা তারপরে মাছ উপরে মাছ দিব কষাই হেরা, বাস তারপরে
ঠিক আছে,
খাবো অল্প দেরি করে। এখন বাজে হবে পাঁচটা,
আটটা নয়টা খামো।
কিন্তু নটা বাজার খাওয়া দাওয়া হবো। তো রান্দা খাইলি ভালো লাগে আর কি, হোটেলে খাইলে তো ভালো না। তো এই যে ভাই রান্ধছে, আমি তো রান্দা হারি না, আমি রান্দা পারি না।
হয় নাকি?
হ্যাঁ, তে এটা আমি না রান্দা হারি না দেখে যদি আমি না খাইয়ে থাকি দুই দিন, যদি দুই দিন যদি না খাইয়ে থাকি তা আমি ভাত দিই না,
সেইটো কবি ৰান্ধাৰ কাৰণে মই আছো না মাষ্টাৰ। হয় নেকি? হেই মাথা খারাপ নেকি? ড্ৰাইভাৰ মানুহ, ড্ৰাইভাৰ মানুহ এতিয়া ট্ৰেইনিং থাকবা লাগে।
রান্দা হারি না নাই। তো এই দেখো যে মাছ টাছ যে রান্দা হইল আর এখন।
কিয় কথা।